আজকে আমার weight loss journey day twenty three. দেখো দেখতে দেখতে আর মাত্র সাত দিন বাকি। তো যাই হোক, সকাল সকাল আমলা জুস খেয়ে চলে গেছিলাম জিমে। আজকে আর ছোলা খেয়ে আসার টাইম পাইনি। তো এসে দেখো আমি এখানে বারবেল স্কট দিচ্ছিলাম আর কি। আমার তো প্রথমে ভয় লাগছিলো, তাই সৌভিককে পেছনে সাপোর্টের জন্য দাঁড় করিয়ে রেখেছিলাম। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আমি এখানে দেখো ছোলা আর কিছু কিশমিশ আর তার সাথে এক গ্লাস দুধ নিয়ে বসে পড়েছি। সকালবেলা ছোলাটা খেয়ে যাই, বাট আজকে মনে ছিল না, টাইমও ছিল না, তাই ভাবলাম যে দুধটা খেয়ে নিই তারপরে খাবো। তাই আর আজকে ওটসের খিচুড়ি কিংবা স্মুদি কিচ্ছুই বানাইনি, নর্মাল প্লেন দুধটা খেয়েছি। দুধ খেয়ে আমার অল্প পেট ভরে গেছিলো। তারপরে রান্না করতে করতে আবার একটু খিদে পেয়ে গেছিলো, তখন চলে এসেছিলাম আমি এই ছোলা আর কিশমিশটা খেতে। আর এই ড্রাই ফ্রুটসের মধ্যে শুধুই ছিল আজকে কিশমিশ, কারণ তিনটা আমন্ড আর দুটো কাজু ছিল, সেটা কিন্তু আমি যাওয়ার সময় তাড়াহুড়ো করে খেতে খেতেই চলে গেছিলাম, তাই আর দেখানো হয়নি। তো জানলার পাশে বসে বসে এখন ছোলাটা খাচ্ছিলাম, আর ছোলাটা খেলে না অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর দুপুরবেলাতে আজকে মেনুতে ছিল দেখো কি, এখানে ভাত আর তার সাথে লেবু, আর এখানে আজকে অনেকদিন পরে লতি রান্না করেছিলাম, কচুর লতি আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে করেছিলাম তাজা রুই মাছের ঝোল, একদম পাতলা করে ফুলকপি আলু দিয়ে। আর দেখো তারপরে আমি সুন্দরভাবে থালাটা কিন্তু সাজিয়েও নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছিল তাই না? তো এবার হচ্ছে খাওয়া স্টার্ট করে দেবো। প্রথমে ভাবলাম লতিটা দিয়েই খাওয়া যাক। লতিটা আমি কিন্তু রসুন দিয়ে একদম অল্প তেল দিয়ে রান্না করেছি। প্রথমে তো ভাপিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে, আর জাস্ট অল্প একটু তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে একটুখানি রসুন কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। খুব বেশি তেল আমি কিন্তু দিইনি, দেখেই বুঝতে পারবে তোমরা। আর লতিটা একটু লেবু চিপে খেতে তো দারুণ লাগছিল। আচ্ছা তোমরা কে কে লতি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম আমার এক বাটি তরকারি, কারণ আমি একটু তরকারি বেশি পরিমাণে খাই। আর এক পিস মাথা নিয়েছিলাম আর এক পিস মাছ নিয়েছিলাম। কী যে টেস্টি হয়েছিল তরকারিটা গাইস, কি বলবো তোমাদের। জানো আমার না ওই ঝাল থেকে বেশি কিংবা গ্রেভি থেকে এরকম পাতলা ঝোলই ভালো লাগে। আর ওই ফ্রিজের মাছ থেকে এরকম তাজা যেই মাছগুলো হয় সেগুলোর টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবে। আর হ্যাঁ, তেলের পরিমাণ কিন্তু একদমই অল্প ছিল, তোমরা অবশ্য ঝোল দেখেই বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণ তেল দিয়েছি। আর আজকে সন্ধ্যাবেলা এক কাপ গ্রিন টি করে নিয়েছিলাম, সেটাই এখন বসে বসে খাচ্ছিলাম। ভাবলাম আজকে একটু বৃষ্টি হবে, বাট আজকে আর বৃষ্টিটা হলো না, তাই কি করব এখন বসে বসে গ্রিন টি খাচ্ছি। বৃষ্টি হলে একটুখানি ভালো লাগতো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো। আর রাত্রেবেলা ডিনারে ছিল এক পিস মাছ আর তার সাথে একটু তরকারি ওই দুপুরবেলাকার, আর এক পিস রুটি। এই ছিল আজকে রাতের ডিনার। আমি না এরকম মাছের ঝোল দিয়ে কিংবা মাছের তরকারি দিয়ে রুটি খেয়ে নিতে পারি, অবশ্য এটা আমার বর পারে না, তাই ওর জন্য আমি কিন্তু ভাত করে রেখেছিলাম।
আর তোমরাই বলো যে আমার কি ওয়েট একটু কমেছে? তোমরা কি বলো, দেখে বুঝতে পারছো চেঞ্জেস? তো যাই হোক বন্ধুরা, আমি রাতে ডিনারটা তাড়াতাড়ি করে করে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো আর আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর জলদি জলদি তোমাদেরকে আমি বলবো আমি কত কিলো ওয়েট কমিয়েছি।